মধুকর শব্দের অর্থ ভ্রমর। ভ্রমরের বৃত্তিকে মাধুকরী বলে। সব দুঃখ পরিহরি বৃন্দাবনে বাস করি, মাধুকরী মাগিয়া খাইব। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ মাধুকরী।
পূর্ববর্তী অডিওবুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1331 বঙ্গাব্দের 15ই বৈশাখ শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় মাধুকরী নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধে প্রতিপাদ্য বিষয় হল মাধুকরী কে এবং এই মাধুকরী গ্রহণের সীমাবদ্ধতা। সেই সঙ্গে প্রবন্ধের মধ্যে হিরণ্যকশ্যপু এবং ভক্ত প্রহ্লাদের এক কথোপকথন পাওয়া যায়, যেখানে হিরণ্যকশিপু নিজেকে শ্রেষ্ঠ ও প্রধান বলে প্রতিপন্ন করলে প্রহ্লাদ যুক্তি সহকারে বোঝান শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবা করাই জীবের একমাত্র প্রাপ্য বস্তু এবং তা পরম মঙ্গলপ্রদ এবং নিখিল অনর্থ বিনাশী। তারই এই মাধুকরী বা ব্রজজনের সেবানন্দ বা ভজানন্দের অভিলাষী হতে গৌরজনের জাতিবিচার না করে তাঁর অনুগত হয়ে নির্মল ভক্তির আশ্রয় নিতে হবে। তাহলে চলে যাই সরাসরি মূল পাঠে। মাধুকরী। মধুকর শব্দের অর্থ ভ্রমর। ভ্রমরের বৃত্তিকে মাধুকরী বলে। ভ্রমর যেমন স্বাধীনভাবে নানা পুষ্প হতে মধু সংগ্রহ করে নিজ উপর পূর্তি করে, সেই রকম নিষ্কিঞ্চন সাধুগণ কাউকে উদ্বেগ না দিয়ে স্বতন্ত্রভাবে নানা স্থান থেকে ভিক্ষা সংগ্রহ করে নোপযোগী দেহ রক্ষা করেন।
মধুকর যেমন বিবিধ পুষ্প থেকে মধুই আহরণ করে থাকে, সেই রকম সাধুগণ অতি বিষয়ী মলিনজনের নিকট থেকেও সাক্ষাৎ মহাপ্রসাদ বুদ্ধিতে ভিক্ষাগ্রাস সংগ্রহ করেন। নিষ্কিঞ্চন ভগবদ্ভক্ত ব্যতীত অপরে মাধুকরী গ্রহণ করতে সমর্থ নন। যার কিছুমাত্র কিঞ্চনতা আছে, অর্থাৎ জগতে জন্ম, ঐশ্বর্য, শ্রুত বা শ্রীর গৌরব আছে, তার মাধুকরী বৃত্তি অবলম্বন সম্ভবপর নয়। কারণ জাতি মদ থাকলে স্বপ্নৌচ গৃহ থেকে চেয়ে খাওয়া যায় না। ধনমদ থাকলে লজ্জা অভিমান এসে প্রাণ আলোড়ন করে দেয়। বিদ্যা বা পাণ্ডিত্যের গৌরব থাকলে লোকে আমায় ছোট বলবে, এইরূপ ভাব এসে হৃদয় অধিকার করে নেয়। সৌন্দর্য গৌরব থাকলে আমার রূপ নষ্ট হয়ে যাবে প্রভৃতি নানাবিধ আশঙ্কা থাকে। অতএব নিষ্কিঞ্চন বৈষ্ণবগণই মাধুকরী গ্রহণের অধিকারী। এ গেল একদিকের কথা। আবার অনেক সময় দেখা যায়, যেমন অনেকেই ভৌম বৃন্দাবনে গিয়ে একটা প্রথা বা নিয়মের অনুরোধে ডাল রুটি বুদ্ধি নিয়ে একদিন কি দুই দিন মাধুকরী মেগে থাকেন। আবার কেউ কেউ প্রতিষ্ঠার বশবর্তী হয়ে নিষ্কিঞ্চনের ভান করে মাধুকরী মাগতে প্রবৃত্ত হন, কিন্তু প্রাণে প্রাণে সমাজের ভয় বা জাত্যাভিমান প্রভৃতি লুকিয়ে থাকে। মুখে সকলকে ব্রজবাসী বললেও মাধুকরী মাগবার সময় ব্রজবাসীতে জাতি বিচার করতে কুণ্ঠিত হন না। শুদ্ধ ভক্তগণ এদের কপটতা ধরে ফেলেন। এই জন্যই তো শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় ধনজন পুত্রদ্বারে এসব করিয়া দূরে একান্ত হইয়া করে যাব, সব দুঃখ পরিহরি বৃন্দাবনে বাস করি, মাধুকরী মাগিয়া খাইব, এ এক প্রার্থনা। ধনজন স্ত্রীপুত্রের মগ্ন থাকা পর্যন্ত একান্ত হওয়া যায় না। শ্রী ভগবানে ঐকান্তিক মতি বিশিষ্ট না হওয়া পর্যন্ত দেহ দ্রবীণ সুহৃদের জন্য ভয়, শোক, স্পৃহা, লোভ, আমিও আমার এই সব অসদ্রব্য গ্রহণ পরিহার করা যায় না। সুতরাং তার পক্ষে বৃন্দাবনে বাস অসম্ভব। অবিশুদ্ধ বিষয়াসক্ত মনে চিন্ময় বৃন্দাবন বাস হয় না। সেব উন্মুখতা না আসলে চিন্ময়ত্ব উপলব্ধি হয় না।
সুতরাং সে বৃন্দাবনে বাস ছলনায় মায়িক রাজ্যেই বাস করে। তাই ঠাকুর মহাশয় বলেছেন, শ্রী ভগবানে একান্ত হয়ে জড়ীয় সমস্ত দুঃখ ও শোক বিশেষভাবে পরিহার করে ব্রজবাস লাভ ঘটলেই মাধুকরী মাগা যায়। পুনরায় শ্রীল ঠাকুর মহাশয় জীবকে সাবধান করে বলেছেন, ত্যাজিয়া শয়ন সুখ বিচিত্র পালঙ্ক, কবে ব্রজের ধুলায় ধূসর হবে অঙ্গ, সররস ভোজন দূরে পরিহরি, কবে ব্রজে মাগিয়া খাইব মাধুকরী। আমরা শ্রীভাগবতে দেখতে পাই হিরণ্যকশিপুর রাজত্বে প্রহ্লাদ নানাবিধভাবে লাঞ্ছিত হতে থাকেন। প্রহ্লাদ বা প্রকৃষ্ট আহ্লাদ বা আনন্দের উদয়ে হিরণ্যকশিপুর বিনাশ অবশ্যম্ভাবী। সোজা কথায়, যাহা রাম তাহা নাহি কাম, যাহা কাম তাহা নাহি রাম। হিরণ্য অর্থে সুবর্ণ বা কনক, কশিপু অর্থে উত্তম শয্যা বা ভোগ সম্ভার। যে কাল পর্যন্ত জীব ভোগোন্মুখ থাকে, সেকাল পর্যন্ত তার অপ্রাকৃত প্রেম আস্বাদন করা সুদূর পরাহত। যারা ভোগবুদ্ধি থাকাকালে ব্রজজনের নির্মল অপ্রাকৃত ভজন রসের মাধুরী আস্বাদন করতে অগ্রসর হন, তারা অপ্রাকৃত রস থেকে চিরতরে বঞ্চিত হন। মধুকর যেমন কাছাচ্ছাদিত মধুপর্ণ ভাণ্ডের আবরণের উপর বসে মধুর সুমিষ্ট আস্বাদ না পেয়ে বঞ্চিত হয়, সেরকমই নিষ্কিঞ্চন অভিন্ন ব্রজজন গৌরজনের চরণ আশ্রয় না করে যারা কোনো কামিনী প্রতিষ্ঠা লোলুপ সকিঞ্চন বিষয় রসিকগণের নিকট ব্রজের অপ্রাকৃত মধুর রসের আস্বাদন পাওয়ার জন্য ধাবমান হন, তাদের দশাও ঐরূপই হয়ে থাকে। কাঁচ ভেদ করে মধুভাণ্ড থেকে মধুর আস্বাদন তো তাদের ভাগ্যে ঘটেই না, অধিকন্তু ব্রজজনের চরণে অপরাধ সঞ্চয় করে থাকেন। শয়ন সুখের স্পৃহা এবং সররস ভোজন স্পৃহা, এই দুইটি বদ্ধ জীবের অধিক বলবতী। এই জন্যই শ্রী প্রহ্লাদ মহারাজ হিরণ্যকশিপুকে বলেছিলেন, মতির্ন কৃষ্ণে পরত স্বতো বা মিথভীপদত্য গৃহব্রতানাং তদণ্ড গভীর্বিশতাং তমিশ্রং পুনঃ পুনশ্চ বীর্ত চর্বণানাং নতে বিদুঃ সার্থগতিং হি বিষ্ণুং দুরাশয়া যে বহিরর্থ্যং মানিনঃ অন্ধ্যা যথান্ধৈ রূপনিয়মানা স্তেহ পীশ তত্রা মোরু দামনি বদহ। প্রহ্লাদ হিরণ্যকশিপুকে বললেন, শাস্ত্রে দেখা যায় ত্রিবিধভাবে শ্রীকৃষ্ণে জীবের মতি হয়ে থাকে। পরত অর্থাৎ গুরুপদেশ প্রভাবে স্বতঃ নিজে নিজে শাস্ত্র অধ্যয়নাদি দ্বারা, মিথ পরস্পর কৃষ্ণের নাম শ্রবণ কীর্তনাদির সাহায্যে। কিন্তু সেই রকম ব্যক্তির কথা তো দূরেই থাকুক, কারণ আপনি কনক কামিনী উভয়ই রত। যারা গৃহব্রত অর্থাৎ গৃহকেই ব্রত বা সংকল্প করেছেন, গৃহচেষ্টা, গৃহসুখ, গৃহপালনই কৃচ্ছসাধ্য হলেও ব্রত উদযাপনকারীদের মতো যাদের করণীয় বস্তু হয়েছে তাদের মতই শ্রীকৃষ্ণ কিছুতেই হবে না। এরা যদি কোটি জন্ম এবং শ্রবণ কীর্তন করে, সহস্র সহস্র শাস্ত্র অধ্যয়ন করে, শত শত গুরুপদেশ লাভ করে, তথাপি কোনো মূর্খ নাবিক যেমন নোঙর ফেলে রেখে বহু পরিশ্রমে দাঁড় বেয়ে তার নৌকো গন্তব্যের পথে নিয়ে যেতে পারে না, কেবল পরিশ্রমই মাত্র সার হয়, সেই রকম গৃহব্রত বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের ঐরূপ দশা হয়ে থাকে। কারণ এরা অদ্যন্ত গো বা গোদাস। এদের জড় জগতে বহুবিধ প্রতিষ্ঠা থাকলেও এদের ইন্দ্রিয় সকল অশান্ত। সুতরাং এই অশান্ত ইন্দ্রিয় দ্বারা চালিত হয়ে তারা তাদের পূর্ববর্তীগণের চর্বিত নিষ্পিষ্ট সংসারে প্রবেশ করে। যে সংসার চর্বণ করে পূর্বগামীগণ কোনো রস না পেয়ে বিফল মনোরথ হয়েছেন, উষ্ট্রের ন্যায় রক্তাক্ত জিহ্ব হয়েছেন, কেবল নিজ মুখ নির্গত রক্তের স্বাদে প্রলুব্ধ হয়েছেন মাত্র। যারা অশান্ত ইন্দ্রিয় কর্তৃক চালিত হয় তারা আবার রসাস্বাদ পাবে মনে করে। এইরূপ চর্বিত সংসারকে পুনরায় চর্বণ করতে প্রয়াসী হন, সুতরাং তারা অন্ধতা মিশ্রে প্রবেশ করে থাকে। তখন হিরণ্যকশিপু বললেন, ওরে মুহূর্হ, ইন্দ্রাদি দেবতাগণ আমার চরণ পূজা করে থাকে, জগতে আমার ন্যায় শ্রদ্ধাস্পদ কে আছে? তার উপর আমি তোর পিতা, আরো পূজনীয়, তুই আমাকে সব কথা বলছিস? তোর গুরু ষণ্ডামর্ক স্বনামধন্য সর্বপূজনীয় শুক্রাচার্যের শিষ্য।
তারা মহাবিদ্বান, সমস্ত বেদ বেদান্ত তাদের করতলগত, তারা সর্বশাস্ত্রের তাৎপর্য জানেন, তারা সিদ্ধান্তের রত্নস্বরূপ, আর তুই কিনা একটা সামান্য বালক, তাদের সিদ্ধান্ত ও সৎ সিদ্ধান্ত বলিয়া স্বীকার করছিস না? তখন প্রহ্লাদ মহারাজ প্রত্যুত্তরে বললেন, তারা বিদ্বান হলে কি হবে? শুক্রাচার্যের লব্ধপ্রতিষ্ঠ শিষ্য হলেই বা কি হবে? কারণ তারা নিজ স্বরূপই অবগত নন। সুতরাং নিজ স্বরূপের অর্থ বা প্রয়োজনরূপা গতি বিষ্ণুর বিষয় কিরূপে জানবে? তাদের সম্বন্ধ জ্ঞানের অভাব বা ঘোড়ায় গলদ। তারা প্রয়োজনের কথা কি বলবেন বা কি জানবেন? তবে তারা অনর্থরূপা গতি ভোগময় স্বর্গাদির বিষয় বেশ জানেন, কোন আচার করলে পুণ্য লাভ হয় এবং এইসব স্মৃতিশাস্ত্রের উপদেশ বেশ তাদের নিকট পাওয়া যেতে পারে। যেহেতু তারা দুরাশয় বহির্মুখকেই অর্থ বলে বরণ করে থাকেন, অতএব যারা নিজেরাই স্বরূপ নন তাদের শিষ্যেরা আর কি জানিবে? অন্ধ কি আর এক অন্ধকে একটা মন গড়া পথের কথা বলে দিতে পারে না? কিন্তু সে পথ অনুসরণ করলে যেরূপ অন্ধকার গর্তে পতিত হতে হয়, সেইরূপ এদের শিষ্যগণ বেদরূপ দীর্ঘ রজ্জু, যাতে ব্রাহ্মণাদি নাম স্বরূপ বিস্তর নাম আছে, তাতেই বদ্ধ হয়ে অন্ধ কর্মমার্গে পতিত হয়। সুতরাং ব্রজজনের ভজনানন্দ ব্রজের অপ্রাকৃত সেবামুখ হতে চিরতরে বঞ্চিত হয়। শ্রীকৃষ্ণ পাদপদ্ম সেবা জীবের একমাত্র প্রাপ্য বস্তু এবং তা পরম মঙ্গলপ্রদ ও নিখিল অনর্থ বিনাশী। বেদবাক্য দ্বারা এইরূপ জ্ঞান হলেও গৃহমেধী পুরুষগণের মতি ততক্ষণ পর্যন্ত ভগবত পাদারবিন্দে যুক্ত হয় না, যতক্ষণ পর্যন্ত না তারা সে সকল নিষ্কিঞ্চন সাধুপুরুষ যারা ভগবত বাক্যে বিশ্বাস স্থাপন করে তক্ত পুত্রা কলত্রাভিলাষ হয়েছেন এবং যারা কর্ম জ্ঞানাদিতে স্পৃহা পরিহার করে শুদ্ধ নির্মলা ভক্তি আশ্রয় নিয়েছেন, এইরূপ মহাপুরুষগণের চরণ রজে অভিষিক্ত না হয়। সুতরাং মাধুকরী বা ব্রজজনের সেবানন্দ বা ভজনানন্দের অভিলাষ করলে শ্রীল রঘুনাথ, শ্রীল শ্যামানন্দ, শ্রীল নরোত্তম ঠাকুরের অনুগত হতে হবে। এই সব নিষ্কিঞ্চন গৌরজনে জাতি বিচার করে তাদের চরণে অপরাধ করলে কোটি কোটি জন্ম অধমজনিতে পচে মরতে হবে। শুনলেন সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত প্রবন্ধ মাধুকরী।